এক শীতরাতের অপ্রত্যাশিত ভয়। সেটা ছিল শীতকালের এক গভীর রাত। বন্ধুদের বাসায় একটি ঘরোয়া পিকনিক শেষে যখন বাড়ির পথে রওনা দিলাম, ঘড়িতে তখন রাত একটা ছুঁই ছুঁই। পৌষের রাতের আবহাওয়া এমনিতেই ভারী, তার ওপর শীতের প্রকোপে চারপাশ ছিল একেবারে নিস্তব্ধ ও শুনশান। রাস্তার মূল অংশটি পার হয়ে যখন নিজেদের গলিপথে পা রাখলাম, ঠিক তখনই এক অদ্ভুত, অপ্রত্যাশিত অনুভূতি আমার সারা শরীর গ্রাস করল। কোনো স্পষ্ট কারণ ছাড়াই হুট করে ভেতরটা ভয়ে কেঁপে উঠল। মনে হল যেন আমার সারা গা ভারী হয়ে আসছে এবং এই অতি চেনা গলিটি আজ অচেনা, বিপদসংকুল। একটা তীব্র ভাবনা মনে এলো, এই রাস্তা দিয়ে বাড়ি গেলে হয়তো আমি আর পৌঁছাতে পারব না। অল্প একটু রাস্তা মাত্র, অথচ সেইটুকু পার হওয়ার সাহস যেন কিছুতেই সঞ্চয় করতে পারছিলাম না। রাস্তার ওপরেই দাঁড়িয়ে রইলাম, গলির দিকে তাকিয়ে। মনে হচ্ছিল যেন অদৃশ্য কোনো বাধা আমাকে পথ চলতে দিচ্ছে না। ভয় এতটাই তীব্র যে মনে হচ্ছিল এই নীরবতা ভেদ করে কোনো কিছু আমার দিকে এগিয়ে আসছে। কি করব বুঝতে না পেরে এক অদ্ভুত অসহায়ত্বে মনটা ভরে গেল। ঠিক সেই মুহূর্তে আমার মনে হল, মা, মাকে ডাকি, মা এসে আমাকে নিয়ে যাক। তাড়াতাড়ি মাকে ফোন করলাম। কিছুক্ষণের মধ্যেই আমার মা এলেন। তার উপস্থিতি যেন মুহূর্তে সব ভয় দূর করে দিল। মা আমার হাত ধরে যখন সেই অতি অল্প পথটুকু পার করিয়ে বাড়ির দিকে নিয়ে গেলেন, তখন যেন স্বস্তির নিঃশ্বাস ফিরে পেলাম। এই অভিজ্ঞতাটি আমার কাছে আজও এক অদ্ভুত রহস্য। রাত বিরাতে আমি কত একাই তো বের হই, কখনো এমন কিছু মনে হয় না। কিন্তু কিন্তু সেদিন কেন এই চেনা গলিপথে এমন তীব্র ও ভারী ভয়ের অনুভূতি হয়েছিল, তা আমি আজও জানি না। কেবল মনে পড়লে অবাক হয়ে ভাবি, সেটা কিসের ইঙ্গিত ছিল, আর কেনই বা এমনটা হল।